হ্যালো ফ্রেন্ড, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি একটি বান্দরবানের ডলুপাড়া গ্রামের কাপাস বাগান তথা কাপাস তোলা দেখানোর জন্য। ভিউয়ার্স, চলুন আমার সাথে। আমরা চলে এলাম। আসলে এটি মূলত পার্বত্য চট্টগ্রামের তুলা চাষ বৃদ্ধি এবং দারিদ্র্য বিমোচনের একটি প্রকল্প। এটি হচ্ছে সেই কাপাস তুলা বাগান, যেটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই কাপাস বীজগুলো থেকেই মূলত এই তুলাগুলো বের হয়েছে এবং এইটি পুরো এলাকা জুড়েই এখানে কাপাস তুলার বাগান গড়ে তোলা হয়েছে। সাধারণত দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে কাপাস তুলা ভালো জন্মায়। বাংলাদেশের যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, কুষ্টিয়ার জেলার সীমান্তবর্তী অঞ্চলগুলো এবং পার্বত্য চট্টগ্রামের বান্দরবান এলাকা তুলা চাষের জন্য উপযোগী। তুলা গাছ মোটেই জলাবদ্ধতা সহ্য করতে পারে না, ছায়াযুক্ত স্থানেও ভালো হয় না, তাই খোলামেলা উঁচু জমিতে চাষ করা হয়। তুলা বর্ষজীবী গুল্ম জাতীয় উদ্ভিদ। বর্ষার শেষের দিকে তুলার বীজ বপন করা হয় লাইন করে। কাপাস তুলার গাছ 4 থেকে 8 ফুট লম্বা হয়। কাণ্ড বাদামি সবুজ, 1.5 থেকে 2.5 ইঞ্চি পর্যন্ত মোটা হয়। কাণ্ডের 8 ফুট উপর থেকে শাখা প্রশাখা বের হয়। কাণ্ড শক্ত এবং সোজা। ঘন ডালপালার কারণে ঝোপের মতো ভাব দেখায়। শুকনো গাছ ভালো জ্বালানি। বিঘা দুয়েক জমির তুলা গাছ 5 থেকে 6 জন সদস্যের গৃহস্থ পরিবারের সারা বছরের জ্বালানি মেটাতে পারে। কাপাস তোলার পাতা দেখতে অনেকটাই হাতের পাঞ্জার আকৃতির।
চারটি পত্রফলক থাকে। পাতা গাঢ় ও সবুজ রঙের, পাতলা, বোটা 3 থেকে 5 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। কাপাস তুলার আঁশ বেশ স্থিতিস্থাপক, বাতাসে ছড়িয়ে পড়ে না। আঁশ থেকে বীজ ছাড়াতে রীতিমতো কসরত করতে হয়। মূলত জিনিং মেশিনের সাহায্যে আঁশ ছাড়ানো হয়। মূলত সুতা তৈরির কাজে লাগে কাপাস তুলা। ফার্মেসিতে যেসব তুলা পাওয়া যায় সেগুলোই কাপাস তুলা। কাপাস তুলা দিয়ে তৈরি লেপ, তোষক, বালিশ অত্যন্ত উন্নত মানের। ভিউয়ার্স, আমি এখন আপনাদের একই জায়গায় পাহাড়ি বেগুন চাষ দেখানোর চেষ্টা করছি এবং পুরো এলাকাটা আমি আপনাদের একবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর, খোলামেলা এবং একটি নীরব নিস্তব্ধ একটি পাহাড়ি অঞ্চলে এই কাপাস তুলার বাগান করে তোলা হয়েছে। পাশাপাশি পাহাড়ি বেগুনেরও এখানে চাষ করা হয়েছে।
একজন প্রান্তিক চাষি রয়েছে, বিশেষ করে এখানে এই কাপাস তোলাগুলো দেখাশোনা করে এবং যত্ন করে। পাশাপাশি ওনারাই এগুলো রোপণ করেছে। আমি যদি আপনাদের দেখাই, এখন আমি এরকম একটি প্রান্তিক উপজাতি ভাইয়ের সাথে কথা বলবো।
আমাদেরকে তুলা উন্নয়ন বোর্ড থেকে বীজ দেওয়া হয়। বীজ দেওয়ার পরে আমরা রোপণ করি মাঠে, আমরা পরিচর্যা করি। ওগুলো কাপাস তুলাগুলো সুতা কাজে ব্যবহার করা হয়, মূলত বেড তৈরির কাজে। ওগুলো আমাদেরকে সরকার থেকে অনুদান দেয়, আমরা ওইটা নিয়ে আবার ওদের কাছে বিক্রি করি। উন্নয়ন বোর্ডের, তুলা উন্নয়ন বোর্ডের আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তো বোর্ডে কি পরিমাণ টাকা পাওয়া যায়?
কেজি প্রতি 95 টাকা করে।
কেজি প্রতি 95 টাকা করে পান।
95 টাকা।
উনি আমাদেরকে যেটি বলেছিল সেটি হচ্ছে যে এই কাপাস তোলার বীজগুলো সরকার থেকে দেওয়া হয়, তুলা উন্নয়ন বোর্ড থেকে। ওনাদের নিজস্ব একটি জায়গার মধ্যে ওনারা চাষটা করে এগুলো আবার ওনাদের কাছেই ওনারা বিক্রি করবে এবং যতদিন পর্যন্ত বিক্রি করছে ততদিন পর্যন্ত ওনারা এগুলো রেখে দেয়, যত্ন করে এবং পরিচর্যা করে থাকে। তো ভিউয়ার্স, ধন্যবাদ। আসলে এই কাপাস তোলাগুলো মূলত বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল সুতা তৈরি করতে বা বিভিন্ন জিনিস তৈরি করার কাজে লাগে। তো ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বান্দরবানের সেমি ডলুপাড়া থেকে আমি আজ বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা এবং আমাদের যিনি চাষি ভাই আছেন ওনার জন্য শুভকামনা।
এরা হলো ওনার ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে।
এবং এখানে ওনার পরিবার নিয়ে এখানে আসলে দিনের বেলায় থাকে, দিনের বেলায় পরিবার নিয়ে থাকে, খাওয়া দাওয়া এখানে করে। পাশাপাশি হয়তো সন্ধ্যার সময় বা রাতের দিকে ওরা ওনাদের নিজেদের বাড়িতে চলে যায়। তো সকলকে ধন্যবাদ, আবার দেখা হবে, বাই।